শ্রদ্ধেয় মান্নাদের একটি গান কেন বাজালাম? পাশের যিনি শিল্পী তিনি একটি মান্নাদের গান বাজিয়েছেন। এখন তার পাশে তো তার একটি গান গাওয়াই উচিত, কি বলেন? তাই একটা গান চেষ্টা করলাম, বেহালা দিয়ে বাজালাম, মুখে একটু গাইলাম। পালা দিয়েছে গুরু এবং শিষ্য। প্রশ্ন হচ্ছে অনেকগুলো, আবার বলেছেন কথা কম, প্রশ্ন করবে না করবে না, অনেকগুলো প্রশ্নই করা হয়েছে। আবার আমাদের দয়াল বাবা নোয়াব আলী শাহ, এই যে প্রতিধ্বনিটা একটু কমাইতে হবে, সাউন্ডটা ক্লিয়ার। আমার শ্রদ্ধেয় মান্নাদের এই গানটি শোনার পর জুলহাস ভাই পাঁচশত টাকা দিয়েছেন। আমি আবার চিন্তা করলাম পরের অন্তরাটা গাইলে ভারী হয়ে যায়, গাইতে চাইছিলাম, চিন্তা করলাম আবার অনেকে কে মনে করবে। অসংখ্য ধন্যবাদ, যেখানে অনেক দামি শ্রোতা উপস্থিত আছেন। চেষ্টা করব প্রতি স্টেজেই আমরা আপনাদেরকে যেন ভাবের সাগরে একটু ডুবিয়ে রাখতে পারি। এই যে প্রতিধ্বনি, এই যে এটা কমান, মানে আমি কথা বললে যে আবার আসতেছে না, এটা কমাই দেন।
আলম ভাই ডিলেট একটু কমাই দিয়ে দেন আলম ভাই।
এখন আমার যিনি শিষ্য তার যথেষ্ট মিনতি আছে, কাকুতি আছে, তারপরেও আমার যিনি শিষ্য যে বেশি কথা বলে, বেশি কথা যে বলে তার কিন্তু ভুল হয় বেশি। কথা একটু কম বললে ভুল হওয়ার সম্ভাবনা কম। প্রথমেই বলেছেন আমি একটা গান করি, খেয়াল করে কিন্তু শুইনেন। আসলেই তো যারা গুরু হয় তারা তো বিভিন্ন ধ্যানে থাকে, হয়তোবা অনেক কথাই খেয়াল করতে পারে না। সেই জন্যই আমার ভক্ত আমাকে খেয়াল করে কথাগুলো শুনতে বলছেন। ঠিক আছে, যেহেতু আমার ভক্ত আমাকে আদেশ করছে, কি কি শুনলাম? প্রথম কথা হচ্ছে স্থল পর্বত সাধক সিদ্ধ।
এই চারটি দেশের ভাব বিষয়গুলো কি, এই চারটি দেশে কে বিরাজমান, কোন রূপে কে আছে, এর নিয়ম কানুনগুলো কি। গুরু আপনি বলবেন আমি কোথায় ছিলাম, কিভাবে এলাম, আবার কোথায় যাব, আপনার রূপ আমার রূপ কেমন, আপনার সাথে আমার সাথে কি সম্পর্ক। তারপরে হচ্ছে আপনার আকার কি, আপনার কাছে কেন মুরিদ হতে হবে, মুরিদ হলে কি হয়, না হলে কি হয়। তারপরে হচ্ছে গুরু আপনি আমাকে বলবেন কোন কর্ম করলে পরে আমি আল্লাহর রূপ দর্শন করতে পারবো, আমি কোন কর্ম করলে পরে আমি সত্যিকারে একজন মানুষ হতে পারবো। পাশাপাশি অনেকগুলো প্রশ্ন আমি মিলিয়ে দেখলাম, অনেকগুলোই প্রশ্ন সে করেছে। তার সবচাইতে মূল কথা হচ্ছে আপনার সাথে আমার কি সম্বন্ধ বা কি সম্পর্ক। তারপরে লাল নিশান, এই লাল নিশান কোথা থেকে আসলো, অনেক কথা। আবার আমাকে সে তার গুরুর নজরেই আমাকে ভক্তি প্রদর্শন করেছেন। আমি আসলে ভক্তি পাওয়ার যোগ্য না, আমি তো শিষ্যই হতে পারি নাই। সাউন্ড বাড়ান, কষ্ট হয় কথা বলতে, লাউড করেন, ভাষায় দেন, হাই বাড়ান। মামা বলেছেন একটি কথা, যে যাকে আজকে গুরুর পালা দেওয়া হলো শিরিন দেওয়ান, ভাগ্নে যে কি প্রশ্ন করলো, হ্যাঁ আমরা তার কাছ থেকে অনেক কিছুই জানতে চাই, দেখি সে কি বলে। তার তো খাতা পত্র অনেক কিছুই সে বের করতেছে, স্বাভাবিক। কারণ রাস্তাঘাটে গান করা, স্টেজে গান করা, ক্যামেরার সামনে গান করা, এটা বুঝে শুনে কথা বলতে হবে। আর গুরু বলেন, যা কিছুই বলেন, এই পৃথিবীতে নবী রসুল থেকে শুরু করে যে পর্যন্ত অলিয়াউলিয়ারা এই দেশে পদার্পণ করেছেন, তাদের জীবনীতে, হাদিসে সর্ব জায়গায় প্রমাণ করে একজন আল্লাহওয়ালা হতে গেলে তার বাতিনি এলেমের প্রয়োজন, জাহিরি এলেমেরও প্রয়োজন। কথা ঠিক আছে কিনা বলেন? এই জন্য কিছু কিছু ক্ষেত্রে জাহেরি এলেমের দরকার আছে, এই জন্য খাতাপত্রের দরকার। আর যেখানে বাতিনি এলেম শুধুই, সেখানে খাতাপত্র লাগে না, সেটা শুধু দেওয়া আর নেওয়া হয়। কিন্তু জাহেরি বিদ্যাগুলো দিয়ে আগে মারামারি করতে হয়, বোঝাবুঝি করতে হয়, শেখাশিখি করতে হয়। এই জন্য একজন হচ্ছে শিক্ষাগুরু আর একটা হলো দীক্ষাগুরু। শিক্ষা না নিলে দীক্ষাগুরুর চরণ পাওয়া যায় না। এই জন্য আপনি যদি নাই শিখেন, বলবেনটা কি? কথা ঠিক আছে কিনা? আপনি যদি না শিখেন বলবেনটা কি? এই জন্য আগে শিখেন, তারপরে বুঝেন, তারপরে বলেন। আগে কিন্তু বোঝা যায় না, আগে শিখা হয় তারপরে বোঝা হয়। মানে শিখার পরে অনুভব করি যে এটা এই, এই জন্য বোঝা হয়। বুঝলে পরে তারপরে কি হয়, বলতে হয় যে শোনো এটা এরকম, ওটা এরকম। এই জন্য আমি যে পথে তাকে নিব সে ওই পথেই যাবে, যদি সে মানে। মানলে তাল গাছ, না মানলে কিছুই না। কি বলেন? ব্যক্তি শিরিন দেওয়ানকে এখানে মনে করা যাবে না। একজন গুরুর যেরকম আদর্শ, একজন গুরুর যেরকম আদেশ, গুরুর দরবারে কি হয়, গুরুর দরবারে গেলে একটা ভক্তের জন্য কতটুকু সাধনার প্রয়োজন বা জ্ঞান হয়, সেই বিষয়গুলোই কিন্তু আলোচনা করতে হয় এই গুরু শিষ্যর পালার মধ্যে। এক গ্রুপে বলে মুরিদ হওয়া যায় না, মুরিদ হওয়ার দরকার নাই। আরেক গ্রুপে বলে মুরিদ হতে হবে। কিন্তু মুরিদ যে হতে হবে এটাই সঠিক কথা। কারণ হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি নিজেই তো বায়াত হওয়ার জন্য বলছেন। এখন আমরা যদি নবীর উম্মত হই, আমরাও কিন্তু নবীজির কথা মেনে চলবো। কি বলেন?
এই যে স্থল পর্বত সাধক সিদ্ধির কথা আমাকে জিজ্ঞাসা করেছেন, এটা কিন্তু হিন্দু শাস্ত্রের কথা যে এই স্থল পর্বত সাধক সিদ্ধিটা কি, এটা হিন্দু শাস্ত্রের একটি বর্ণনা। স্থল হচ্ছে একটা দেশ, পর্বত হচ্ছে একটা দেশ, সাধক হচ্ছে একটা দেশ, সিদ্ধি হচ্ছে একটি দেশ। আমি আগে তার এই কথাটা আগে মীমাংসা করে নিই, কারণ এই কথাগুলো ভুল বলা যাবে না। মামার কাছে বলি, আমার ভক্তের কাছেও বলি, যে আকাঙ্ক্ষা নিয়ে এসেছে তার আকাঙ্ক্ষাটা আগে পূর্ণ করি। স্থলের দেশ মায়াময় জন্তদ্বীপ, এর কাল হলো অনিত্য কাল, আশ্রয় হলো মাতা এবং পিতা, পাত্র হলো ব্রহ্মা, ভেদ হলো আদিক্রিয়া, আলম্বন হলো শ্রবণ করা, উদ্দীপন হলো ভেদ পুরাণ। পর্বত্য একটি দেশ, এর পর্বত্য দেশের ভাবনমনা হচ্ছে নিত্য কলি, আশ্রয় হলো গুরু ভজন, কাল হলো নিত্য নবদ্বীপ, পাত্র হলো শ্রীকৃষ্ণ, আলম্বন হলো নাম সংকীর্তন, উদ্দীপন হলো গোসাই ভজন। সাধক দেশের ভাব শ্রী বৃন্দাবন, কাল হলো দ্বাপর, পাত্র হলো শ্রীনন্দের নন্দন, আশ্রয় হলো গোপীর ভাব, আলম্বন হলো গুরু ভাবনা, অনুরাগ হলো উদ্দীপন। সিদ্ধির দেশ বৃহৎ বৃন্দাবন, কাল হলো আধার দ্বন্দ্ব নিশা, পাত্র হলো শ্রী রাধিকা, আশ্রয় হলো শ্রীরূপ মঞ্জরি, আলম্বন হলো প্রেম সেবা, উদ্দীপন হলো বংশীধ্বনি। এখন এই দেশের ভাব বিষয়গুলো জানতে হলে একজন কামেল গুরুর চরণের উপরে তার ভক্তি থাকতে হবে। কি বলেন? সহজ কথা নয়। বলেছে আমার গুরুর রূপ কি? বাবা মাসুম কথা কম বলে হালিম চিস্তির গানটা দিয়ে ভক্তের বুঝাই দি।
হ্যাঁ।